আসসালামু আলাইকুম, welcome back to my channel. This is Shamima Akter. Shamima's cookbook থেকে নতুন আরও একটি রেসিপি নিয়ে চলে আসলাম। আজকে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি আরবের একটি ফেমাস রেসিপি, আর সেটি হচ্ছে বাসবুসা রেসিপি বা সুজির কেক। আশা করছি আমার আজকের এই রেসিপিটি সবার কাছে অনেক বেশি ভালো লাগবে। ভালো লাগলে পুরো ভিডিওটির সাথে থাকার জন্য অনুরোধ রইল। আর যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। প্রথমে আমি এখানে একটি মিক্সিং বাটিতে দুইটা রুম টেম্পারেচারে থাকা ডিম ভেঙে নিয়েছি। আর ডিমগুলো যদি ফ্রিজে থাকে তাহলে মিনিমাম এক ঘন্টা আগে বের করে রাখবেন। আর এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ চিনি। এটাকে আমি একটা হ্যান্ড which দিয়ে ভালো মতো ফেটিয়ে নিচ্ছি যেন ডিমের সাথে চিনিটা ভালো মতো মিশে যায়। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ লিকুইড দুধ। এই দুধটাকে আমি আগে থেকে জাল করে একটু ঘন করে নিয়েছি, আর এটা রুম টেম্পারেচারেই আছে, সেটা দিয়ে দিলাম। তারপর আমি এখানে দিয়ে দিচ্ছি মেল্টেড বাটার, এটা ওয়ান থার্ড কাপ পরিমাণ দিয়ে দিলাম। চাইলে এখানে আপনারা তেলটাও ইউজ করতে পারেন। তারপর সব কিছু ভালো মতো আবারও মিশিয়ে নিচ্ছি। এরপর আমি এখানে যেটা ইউজ করব সেটা হচ্ছে এক কাপ পরিমাণ সুজি। এরপর আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ ময়দা, চিমটি পরিমাণ লবণ দিয়ে দিলাম, ওয়ান টিস্পুনের মতো দিয়ে দিলাম বেকিং পাউডার আর হাফ টিস্পুনের মতো দিয়ে দিলাম বেকিং সোডা। তারপর সব কিছু ভালো মতো মিশিয়ে নিয়ে আবারও এটাকে মিক্স করে নিয়ে নিচ্ছি। হ্যান্ড which দিয়ে এটাকে ভালো মতো মিশিয়ে নিয়ে নিতে হবে। আপনারা চাইলে এখানে টক দইটাও ইউজ করতে পারেন, তবে সেটাকে পানি ঝরিয়ে নিয়ে নিতে হবে টক দইটাকে। সেটা দিলেও কিন্তু খুব ভালো একটা টেস্ট আসে, আবার না দিলেও চলবে, কোনো সমস্যা নেই। আর এখানে আমি ওয়ান টিস্পুনের মতো ভ্যানিলা এসেন্সটা দিয়ে দিচ্ছি। আর আপনারা যদি চান ভ্যানিলা এসেন্সটা যদি পছন্দ না করেন সেক্ষেত্রে দুটা এলাচ ফাটিয়ে নিয়ে একদম গুঁড়ো করে দিবেন। সব কিছু ভালো মতো মিশিয়ে নেওয়ার পর এখানে আমি এখানে ফ্রেশ কোরানো নারকেল দিয়ে দিচ্ছি। চাইলে এখানে আপনারা ড্রাই কোকোনাটও ইউজ করতে পারেন। তারপর সব কিছু ভালো মতো মিশিয়ে নিলাম। আমি এখানে কোকোনাটটা ইউজ করেছি ওয়ান থার্ড কাপের মতো। যদি আপনাদের হাতের কাছে ফ্রেশ কোরানো নারকেলটা না থাকে তাহলে এখানে ড্রাই কোকোনাটটাও ইউজ করতে পারেন, সেক্ষেত্রেও কিন্তু ভালো একটা টেস্ট আসে। তো দেখতেই পাচ্ছেন সব কিছু ভালো মতো মিশিয়ে নেওয়া হয়ে গিয়েছে। আমি এখানে একটা কেক মোল্ড নিয়েছি, এটাকে আমি একটু ঘি দিয়ে ব্রাশ করে নিলাম। এখন সম্পূর্ণ ব্যাটারটাকে আমি এখানে দিয়ে দিচ্ছি। আপনারা যে কোনো ধরনের বাটি ইউজ করতে পারেন, তবে সেটা ওভেন প্রুফ বাটি হতে হবে যেন এটা বেক করার সময় ফেটে না যায়। সব কিছু ঢেলে নিয়ে এটাকে আমি একটু ট্যাপ করে নিলাম। আমি এটাকে ওভেনে একশো আশি ডিগ্রি সেলসিয়াসে আমি এটাকে তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিটের মতো বেক করব। এই জন্য এই ফাঁকে আমি এখানে দিয়ে দিচ্ছি একটা হাঁড়ি। হাঁড়িতে আমি এখানে এক কাপ পরিমাণ চিনি দিয়ে দিলাম আর এক কাপ পরিমাণ পানি দিলাম। দিয়ে এটাকে একটু ফুটিয়ে নিয়েছি। জাস্ট এটা যখন মেল্ট হয়ে যাবে তখন কিন্তু আমরা এটাকে নামিয়ে নেব। এটা একটু ঘন সেরা তৈরি করে নেওয়ার কোনো প্রয়োজন নেই। তো এটা আমার হয়ে গিয়েছে, এটাকে আমি নামিয়ে নিলাম। আর এই দিক থেকে দেখতেই পাচ্ছেন আমার সুজির কেকটাও হয়ে গিয়েছে। এটাকে আমি আমার পছন্দ অনুযায়ী এটাকে একটু কেটে নিয়েছি। সেটা আসলে ভিডিওটা আমার করতে একদমই মনে ছিল না। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী এখানে এই কেকটাকে কেটে নেবেন। আর আমি এখানে কিছু বাদাম দিয়ে দিয়েছি, জাস্ট এটা ডেকোরেশনের জন্য, আর কিছুই না। এখন আমরা যে সুগার সিরাপটা তৈরি করে নিয়েছি, এই কেকটা একদম গরম থাকা অবস্থায় এখন আমি এখানে সুগার সিরাপটা ঢেলে দিব। তো দেখতেই পারছেন এখন আমি গরম মানে কেকটা গরম থাকা অবস্থায় আমি এখানে সুগার সিরাপটা ঢেলে দিচ্ছি। আর সুগার সিরাপটাও কিন্তু একটু হালকা গরম হতে হবে, এতে করে কিন্তু দারুণভাবে ভিতরে এই সিরাপটা প্রবেশ করতে পারবে। তো দেখতেই পাচ্ছেন আমি গরম গরম থাকা অবস্থায় এই সুগার সিরাপটা দিয়ে দিচ্ছি। এখন এটাকে আপনারা একদম ফ্রিজে ঠান্ডা করে অথবা এমনি নর্মালেও ঠান্ডা করে রেখে এটাকে সার্ভ করে নিয়ে নিতে পারেন। আর কত সহজে আমি তৈরি করে ফেললাম আরবের বিখ্যাত বাসবুসা। ঘরে থাকা খুবই অল্প উপকরণ দিয়ে আজকে এই রেসিপিটি তৈরি করে নিলাম। আশা করছি আমার আজকের এই রেসিপিটি সবার কাছে অনেক বেশি ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করার জন্য অনুরোধ রইল। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। কথা দিচ্ছি ইনশাল্লাহ নেক্সট কোনো ভিডিও নিয়ে আবারও চলে আসব। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।